নমস্কার বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে কমেন্ট করতে থাকেন যে ভরতগড়ের ভেনামি কি হলো, তো আকবরকে সবাই চেনেন। আকবরের ঘেরের নিজেরই মাছ। আবার দেখুন, আবারও চমক, দুর্দান্ত হারে জন্মের হার এবং মাছের গ্রোথ, এবং মাছ কিভাবে আপনারা এইভাবে তুলে দেখতে পারেন যে কত সহজে তুলে দেখা যায় এবং দুর্দান্ত হয়েছে মাছটা। যে মাছটার বয়স হয়েছে এই মুহূর্তে আটচল্লিশ দিন, যেটা দশ থেকে বারো গ্রাম মাছ হয়ে গেছে। দশ থেকে বারো গ্রাম মাছ আটচল্লিশ দিনে তৈরি হয়েছে বিনা এয়ারেশনে, যেখানে কোনো এয়ারেশন দেওয়া নেই এবং হাই ডেন্সিটিতে মাছ, হাই ডেন্সিটিতে মাছ, অতিরিক্ত অতিরিক্ত ঘনত্বের মাছ, এবং সেটা আটচল্লিশ দিনে দশ থেকে বারো গ্রাম মাছ কিন্তু তৈরি হয়েছে, যেখানে কিন্তু এয়ারেশনের কোনো ব্যবস্থা নেই, যেখানে কিন্তু এয়ারেশনের কোনো ব্যবস্থা নেই। আপনাদের বারবার তুলে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু কালচার নয়, বিনা কালচারে শুধু CSA aqua মেডিসিন দিয়ে অনবদ্যভাবে অর্গানিক ভেনামি চাষ হচ্ছে। যে অর্গানিক ভেনামি চাষের মধ্যে দিয়ে আপনাদেরকে কিন্তু নূতন একটা বার্তা দিতে চাইছি যে আগামী দিনে আপনারা সহজ সরল পদ্ধতিতে ভেনামি চাষ করুন এবং আবার এই শিল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন।